হ্যালো গাইস, সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা কিভাবে আবেদন করবেন, কোন কোন সেটিংস এর মাধ্যমে গিয়ে আপনারা সেই অপশনটি খুঁজে বের করতে পারবেন, সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটির মধ্যে আপনি এখনও যদি লাইক না করেন, কমেন্ট না করেন, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন আর আইডিটা ফলো করুন। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে আইডিটা ফলো করেন, আর যদি ইউটিউব থেকে হয়ে থাকেন আপনি তাহলে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন নতুন তথ্য নিয়ে আমরা ভিডিও আপলোড করব, সেগুলো আপনার আপনার কাছে পৌঁছানোর জন্য। সো আমরা চলে যাব আমাদের হচ্ছে হোম স্ক্রিনে। আপনি আমার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে ফেসবুক চলে এসেছি। সো ফেসবুকে আসার পর আপনি এখানে ক্লিক করবেন আপনার প্রোফাইল আইকন, আপনার যে ছবি আছে, আপনার লোগো, কোম্পানির লোগো বা আপনার লোগো বা আপনার নিজস্ব পিকচার যেটি আছে সেটার উপর আপনি ক্লিক করবেন। সো আমি ক্লিক করেছি, এরপর এটি শো করবে, এটা হচ্ছে আপনার হোম পেজ। হোম পেজ। এরপর আপনার ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা থ্রি ডট অপশন। আমি এখানে হচ্ছে আপনাকে দেখাই দিচ্ছি যে কোন জায়গায় তিনটা যে থ্রি ডট অপশন আছে আপনি সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার প্রোফাইলের ইত্যাদি সব সেটিংগুলো আপনি দেখতে পারবেন। এরপর আপনি নিচে এসে দেখতে পারবেন যে আপনার যে প্রোফাইল বা পেজ, সেই প্রোফাইলের লিঙ্কটি। সো আপনি কপি লিঙ্কে ক্লিক করে আপনি কপি করবেন। কপি করে এসে এখন আপনি আবার ব্যাক ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনি আবার সি ড্যাশবোর্ড নামে যে অপশনটি আছে এখানে আপনি সেটার উপর ক্লিক করবেন। সো সেটার উপর ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার রিচ, আপনার কন্টেন্টের রিচ কেমন সেটা দেখতে পারবেন। এরপর আপনি এখন স্ক্রল করে নিচে আসবেন, নিচেও আসতে পারবেন বা উপরে থাকতে পারবেন। আপনার অপশনটি যেখানে থাকে সেইটিতে উপর আপনি ক্লিক করবেন। অপশনটি হচ্ছে সাপোর্ট। সাপোর্ট নামে যে অপশন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে নিচে আছে এটি, আপনি খুঁজে বের করবেন সাপোর্ট অপশনটি। সো সাপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, আমি এটি কালার করে দেখা দিচ্ছি আপনার জন্য। সো আপনি মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর আপনি আপনার যে পেজ বা প্রোফাইলের যে যে মনিটাইজেশনগুলো অন আছে সেগুলো আপনি সিরিয়ালভাবে আপনি এখানে দেখতে পারবেন। সো আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যদি কাজ করতে চাই তাহলে মনিটাইজেশন ইনস্ট্যান্ট অ্যাডস সেটার উপর ক্লিক করবেন। আমি ক্লিক করছি। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি আমাকে একটি ফর্ম দিচ্ছে, আপনাকেও একটি ফর্ম দেবেই। সো এই ফর্মে আমি লিখে দেব I am interested, মানে আমি ফেসবুককে বলতে চাচ্ছি যে আমি তোমার এই সার্ভিসের উপর আমি ইন্টারেস্টেড, আমি ফেসবুক থেকে আর্ন করতে চাই। সো আপনি এখানে লিখে দেবেন I am interested, আমি লিখে দিছি। সো এরপর সাবমিট নামে যে অপশনটি আছে, যে ফর্মটি আছে, সেই অপশনের উপর আপনি ক্লিক করবেন, সাবমিট ইন্টারেস্টেড ক্লিক করবেন। সো ক্লিক করার পর ফেসবুকের কাছে আপনার আবেদনটি পৌঁছায় গেছে, যে তাদের যে সেন্টার আছে তাদের হেল্পলাইন মনিটাইজেশন সেন্টারে আপনার আমার আবেদনটি পৌঁছে গেছে। সো এভাবে করে আমরা এই কাজটি করতে পারবো। সো এটি আমাদের আবেদনটি ফেসবুকের ফেসবুকের টিম অ্যানালাইসিস করবে, দেখবে যদি তাদের যদি কন্ডিশনের মধ্যে যদি আমরা যদি থাকি তাহলে তারা আমাদেরকে অ্যাপ্রুভ করে নেবে। অ্যাপ্রুভ হওয়ার পর আমরা আর্ন করতে পারবো, ফেসবুক থেকে উপার্জন করতে পারবো। সো এভাবে করে আমরা কাজটি করতে পারবো। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। পরবর্তী নেক্সট ভিডিও পেতে আইডিটা ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।